আবার ওয়াইটি উত্তাল। কি নিয়ে ওয়াইটি উত্তাল? ওয়াইটি উত্তাল হয়েছে বৌমার সাথে শ্বশুরের সম্পর্ক। প্রথমে বলা হয়েছিল যে শ্বশুরের নাকি নজর রয়েছে বৌমার প্রতি। বৌমা যখন বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করায় তখন নাকি শ্বশুর মশাই সেই দিকে তাকিয়ে থাকে, তার জন্য বাচ্চাকে নাকি দুধ খাওয়াতে অর্থাৎ ব্রেস্ট ফিডিং করতে মায়ের প্রচণ্ড পরিমাণে অনীহা, কারণ শ্বশুর সেই দিকে তাকিয়ে রয়েছে, তার জন্য তার একটা লজ্জাবোধ হচ্ছে এবং এই কারণের জন্য বৌমা নাকি তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারছে না। ওকে, এবং এই কথাটার পরিপ্রেক্ষিতে যখন আরেকটি কথা উঠল যে এই শ্বশুরকে নিয়েই বৌমা থাকতে চেয়েছিল আলাদাভাবে, অর্থাৎ তার মানে বৌমার নজর পড়েছিল হচ্ছে শ্বশুরের প্রতি। তো এই নিয়ে আমাদের এই চুনার প্রচণ্ড পরিমাণে ফেটে গেছে, পুরো দাও দাও করে আগুন জ্বলছে, প্রচণ্ড পরিমাণে মানে তীব্র চিৎকার করে সে ধিক্কার আর প্রতিবাদ জানাচ্ছে, এমনভাবে বোঝাচ্ছে যেন প্রচণ্ড পরিমাণে অন্যায় হয়েছে। এই কথা বলা একদমই সাজে না। তাহলে এবার পরপর করে আসি এই কথার উত্তর দিতে। কথা তো উত্তর দিতেই হবে, কারণ চুনা ভুলে যাচ্ছে, চুনা যে নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করছে সেটা ভুলে যাচ্ছে, যে সে নিরপেক্ষতা কিন্তু বজায় রাখতে পারেনি। অতীতেও সে এরকম অনেক নিদর্শন আছে তার ভিডিওর মাধ্যমে। প্রথমে আগে ইন্ট্রোটা দিইনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমি এই রেগুলার বেসিসে ভিডিও দেখতেও পাচ্ছি না আর ভিডিও করতেও পারছি না, কারণ আমার স্কুলে প্রচুর চাপ। এখন আমাদের স্কুলে আবার ইউনিট টু এর এক্সাম হবে এই পুজোর পরপরই। আমাদের এখন কোশ্চেন পেপার বানানো, রিপোর্ট কার্ড বানানো, যাই হোক আমার কথাটা পরে বলছি, আমি এই ভিডিওর বা কন্ট্রোভার্সিয়াল ব্যাপারটা নিয়ে বলি। আজকে আমি চুনার ভিডিওটা দেখেছি। চুনা সেখানে প্রচণ্ড পরিমাণে চিৎকার করে বলছে যে ভাঙা টিনের ব্যাপারে কি করে ইপসিতাদি এই কথা বলতে পারে যে শ্বশুরের সাথে বউয়ের সাথে সম্পর্কের কথা। এবার সে বলতে গিয়ে বলেছে যে ওই হাফ লেডিস মরকটটা যে কথা বলেছে যে শ্বশুরের নজর বৌমার প্রতি, সেটাতে সে নাকি মানে প্রতিবাদ জানাচ্ছে, সেটাকে সে সমর্থন করে না, কারণ এই কথা নাকি বলা উচিত না। কিন্তু তবুও সে বলছে সে নাকি ওর ভিডিও দেখেনি, মানে ওই চম্পাকলির ভিডিও দেখেনি। কিন্তু কার ভিডিওটা দেখেছে? দেখেছে হচ্ছে ইপসিতাদি। এবং ইপসিতাদি সেইখানে কোনো এক ভিউয়ার্সের কমেন্টটাকে পিন করে দিয়েছে। সেই কমেন্টসে ছিল যে টিন নাকি তার বাবার সাথেও ওই কামুকতাময়ভাবে আদো আদো করে কথা বলে, মানে একটা নোংরা ইঙ্গিত দেওয়া হয়েছে। তাতেই এই চুনার প্রচণ্ড পরিমাণে ফেটে গেছে।
কারণ কি করে সেটা বলতে পারে? ভিডিওর মাধ্যমে তো আমরা কোথাও দেখতে পাচ্ছি না যেখানে তার বাবার সঙ্গে তাকে এইভাবে নোংরা সম্পর্কে জড়িয়ে দেওয়া হয়েছে। এবার আমি পরিষ্কার কথা বলি, এই ওয়াইটিতে আমি এসে দেখেছি, মানে এখানে সবার সাথে সবাইকে সম্পর্ক করে শুয়ে বাচ্চা পর্যন্ত জন্ম দিয়ে দেওয়া যায়, বাচ্চা পর্যন্ত জন্ম দিয়ে দেয়। তখন কিন্তু এই চুনা কিন্তু সেই ব্যাপারগুলো নিয়ে কোনো সময় প্রতিবাদ করে কিন্তু বলেনি যে এই জিনিসগুলো কিন্তু ঠিক হচ্ছে না। আজকে মায়ের সাথে ছেলের একটা নোংরা অবৈধ সম্পর্ক, শ্বশুরের সাথে তার বৌমার একটা অবৈধ সম্পর্ক, কিংবা কাউকে বলা হচ্ছে পাশের ঘরে যৌবনের এডিট হচ্ছে, কিংবা বলা হচ্ছে কারোর মেয়ে অন্য একটা নোংরা সম্পর্কে রয়েছে, কিংবা ভাইয়ের সাথে বোনের সাথে একটা সম্পর্ক হয়ে সে প্রেগনেন্ট হয়ে গেছে, সেখানে খালাস করার মতো মানে ব্যাঙ্গালোরে গিয়ে সেখানে খালাস পর্যন্ত করে করে আসছে। এই সমস্ত কথাবার্তা যখন দিনের পর দিন হয়েছে, তখন এই চুনার কিন্তু কোনো সময় দেখা যায়নি যে সে তীব্র ভাষায় এটাকে নিন্দা করেছে বা তীব্র ভাষায় এর প্রতিবাদ করেছে। কারণ আমরা এখানে ওয়াইটিতে এসেছি কন্ট্রোভার্সি করব, কিন্তু কন্ট্রোভার্সি করব মানে এটা নয় যে যে কোনো কাউকে যে কোনো কারোর সাথে শুয়ে দিতে পারি। ভাসুরের সাথে ভাইয়ের বউকে, মায়ের সাথে ছেলেকে, শ্বশুরের সাথে ছেলের বউকে, তারপরে হচ্ছে ভাইয়ের সাথে বোনকে শুয়ে দিয়ে প্রেগনেন্ট, এইগুলো করা যায়। তখন কিন্তু এর মনে হয়নি যে হ্যাঁ এই ব্যাপারগুলো উচিত বলা। তখন কিন্তু এ বলেনি যে এই ব্যাপারগুলোতে আমার বলাটা উচিত বা আমি এই কথাগুলো নিয়ে কনভে করি যে এ ধরনের কথা উচিত নয়। কিন্তু সে দিনের পর দিন বলে গেছে যে সে নিরপেক্ষ ক্রিয়েটার, সে যেটা ঠিক দেখবে সেটা বলবে, যেটা ভুল দেখবে সেটা বলবে। কিন্তু সে বারংবার কিন্তু সেই খেলাতেই মত্ত হয়েছে। এই যখন দালাল প্রত্যেক দিন নিয়ে নিয়ে ওই কি বলে ওই ইসেদের মানে উজ্জ্বল কণিকাদের নিয়ে নিয়ে এই কণিকাকে দিনের পর দিন চরিত্রের পুরো নোংরা ধাজিয়া উড়িয়েছে, চচ্চড়ি করেছে। হ্যাঁ, যে পাশের ঘরে যৌবনের এডিট হচ্ছে তার ভাসুরের সাথে, কণিকা তার ভাসুরের সাথে গিয়ে যৌবনের এডিট করছে, বা তার সঙ্গে অন্য পুরুষের নোংরা সম্পর্ক রয়েছে কণিকার সাথে, তার স্বামীর ঔরসের মাধ্যমে তার বাচ্চা হয়েছে, মানে হয়নি তার স্বামীর ঔরসের মাধ্যমে, কারণ তার স্বামী ধ্বজভঙ্গ, কিংবা তার শাশুড়িকে অন্য নোংরা সম্পর্কে জড়িয়ে দিয়েছে, বা তার ননদদেরকে বলা হয়েছে তারা চামড়ার ব্যবসা করবে, তখনও কিন্তু এই চুনা দালাল একটা কথাও বলেনি, একটা মুখ দিয়ে কথাও সে বার করেনি। আচ্ছা, তারপরে এবার আসি, এই যে রিম্পাকে প্রত্যেক সময় বলা হয়েছে পানুমাসি, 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 পানুমাসি। কেন না পর্ন সাইটে তার অ্যাকাউন্টটা খুঁজে পাওয়া গেছে। কি অ্যাকাউন্ট? নোংরা যৌন মানে কাজ করার অ্যাকাউন্ট? না না না, এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো সেইখানে চলতো চলছে এবং চলছে। সেটা দেখে কিনা এ কি করেছে, এ একজন মহিলা হয়েও, এই চুনা একজন মহিলা হয়েও কি করেছে, দিনের পর দিন রিম্পাকে নিয়ে পানুমাসি পানুমাসি পানুমাসি।
কিন্তু আমরা কিন্তু দেখিনি বা আমরা কিন্তু জানি না। এবং এই একটা জিনিস, একটা মহিলাকে দিনের পর দিন এইভাবে যে মলেস্ট হতে দেখি, আমারও তো মনে হয় যে আমি একটা মহিলা, আমার উচিত সেখানে আমার প্রতিবাদ করার, যে আমরা যে জিনিসটা দেখিনি, যে এই পর্ন সাইটে অ্যাকাউন্টটা কে খুলেছে বা রিম্পা সেই ধরনের মেয়ে কিনা বা তার ওখানে কোনো রকমের যৌনকীর্তি করতে দেখেছি কিনা, আমরা কিন্তু দেখিনি। তখন এই চুনা ম্যাডাম কি করেছে, দিনের পর দিন পানুমাসি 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 করে করে সেই ব্যাপারটাকে নিয়ে মজা নিয়েছে, সেই ব্যাপারটাকে নিয়ে মজা নিয়েছে এবং প্রচণ্ড পরিমাণে সেই ব্যাপারটার মধ্যে উল্লাস প্রকাশ করেছে এবং ভিডিও করে গেছে। ওকে, কিন্তু আমরা কিন্তু দেখিনি রিম্পাকে এরকম। রিম্পাকে নিয়ে রিম্পা শ্বশুরের সাথে শুয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে রিম্পার এই বাচ্চা দুটো কিন্তু রিম্পার না, রিম্পার ঘরে যেহেতু রিম্পার স্বামী বাইরে থাকে, ছ দিনে ছটা পুরুষ ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ওই পুরুষের সাথে রিম্পা কর্ম করে। রিম্পার স্বামীর কাছে পাঁচ ছ দিনে ছটা মহিলা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ছটা মহিলার সাথে গিয়ে রিম্পা নোংরামি করে। তখনও কিন্তু এই চুনার কোনো সময় দেখা যায়নি যে একটা প্রতিবাদ করে যে এই নোংরামির একটা প্রতিবাদ করে এটাকে স্টপ করা উচিত, এটাকে না বলা উচিত। কিন্তু চুনা এই ব্যাপারটাকে নিয়ে উল্লাস করেছে, মজা করেছে। একটা মহিলা হয়ে আর একটা মহিলার উপরে যখন এইভাবে দিনের পর দিন যখন নোংরামি করা হয়েছে, নোংরামি চলেছে এবং মহিলাটা কতটা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাওয়ার পরেও সে আত্মহত্যার মতো জায়গায় পৌঁছে গেছে, তারপরেও তাকে দিনের পর দিন মলেস্ট করে গেছে, তখনও পর্যন্ত এই চুনা ম্যাডামের তখনও পর্যন্ত হেলদোল হয়নি। এবার আসি সীমাদির কথা নিয়ে। সীমাদি আমাদের কাছে বলেছে কোনো এক সময় যে তার পতিতালয়ে তাকে তার বাবা মা ফেলে দিয়ে গেছিল। ওকে, যেহেতু সে এই কথাটা বলেছে যে পতিতালয়ে তাকে ফেলে দিয়ে এসেছে তার নিজের বাবা মা, তাই তাকে পতিতাবৃত্তি, তাকে কাজলদানি, তাকে তার কি কাজল ঘষতে যায়, তারপরে হচ্ছে হোটেলে খেপ খাটতে যায়, হোটেলে নাকি ধরা পড়েছে, এই ব্যাপার নিয়ে এই চুনা দিনের পর দিন এবং সাম্প্রতিককালেও সেখানে কমিউনিটিতে দিয়ে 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 উল্লাস করেছে। কিন্তু আমরা কিন্তু কখনোই দেখিনি সীমাদিকে এই ধরনের কাজ করতে, যে হ্যাঁ সীমাদি সত্যি সত্যি পতিতালয়ে যেহেতু ওকে মানুষ হতে হয়েছে, ও সেই পতিতালয়ে ওই কর্মকাণ্ড করছে, সেরকম কিন্তু আমরা দেখিনি। কিন্তু এই চুনা একটা মহিলা হয়েও দিনের পর দিন সেটা নিয়ে উল্লাস করেছে, সেটাকে নিয়েও উল্লাস করেছে, তখন তাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে বানিয়ে করেছে। তখনও তার মনে হয়নি, তার বিবেক তখনও পর্যন্ত জেগে ওঠেনি যে এইটাকে নিয়ে আমার প্রতিবাদ করা উচিত, আমি একজন নিরপেক্ষ মানে ক্রিয়েটার, আমার উচিত এই ব্যাপারে আমার ভয়েসটাকে রেইজ করে দিয়ে এর ব্যাপারে নিয়ে প্রতিবাদ করার। না, কখনো দেখিনি। আজকে যেহেতু ইপসিতা দি এই মানে হার্টের বলা কথার উপরে নিয়ে, মানে এই মরকটের কথা বলার উপরে নিয়ে, যেহেতু আজকে এই ইপসিতা দি এটাকে নিয়ে ভিডিও করে বলেছে যে শ্বশুরকে নিয়ে এই ভাঙা টিন থাকতে চেয়েছিল, তার মানে শ্বশুরের প্রতি ওর নজর ছিল, তখন এর প্রচণ্ড পরিমাণে ফেটে গেছে, ফেটে গেছে। তা আমি এবার বলবো যে নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করে, যে একজন মহিলা হয়ে আর একটা মহিলাকে কি করে এই ধরনের নোংরা ইঙ্গিত দিয়ে দিয়ে কথা বলে, তাহলে সে অন্য মহিলাদের উপরে নোংরা নোংরা অ্যালিগেশনগুলো যখন আনা হচ্ছে, সে সেটাকে সহমত পোষণ করে, সে কি করে ভিডিও করে, কি করে সে ভিডিও করে? তখন তার লজ্জা লাগে না যে হ্যাঁ আমি এই একটি মহিলা, আমি একটি মহিলা হয়ে অন্য মহিলাদের উপরে যখন এই ধরনের নোংরা অ্যালিগেশন লাগানো হচ্ছে, সেইখানে আমার বিবেক আমার মানে জাগ্রত করা উচিত এবং এর এগেনস্টে প্রতিবাদ করা উচিত। প্রতিবাদ করে এই ব্যাপারটাকে নিয়ে আমার বোঝানো উচিত যে এইগুলো হওয়া উচিত নয়। তখন কি করে এই মহিলা, কি করে এই মহিলা সেইটাকে সহমত জানিয়ে দিনের পর দিন সেই সমস্তগুলোকে ইঙ্গিত দিয়ে দিয়ে সীমাদিকে পতিতা, তারপরে রিম্পাকে পানুমাসি করে করে ভিডিও করেছিল, তখন তার মনে হয়নি, তার বিবেক তাকে বলেনি যে এই ধরনের ভিডিও করা তার উচিত নয়। আজকে খুব ফেটে যাচ্ছে, আজকে খুব ফেটে যাচ্ছে, খুব কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু তাকে শ্বশুরের সাথে বা বাবার সঙ্গে এই ধরনের একটা নোংরা ইঙ্গিত দিয়ে তাকে বোঝানো হয়েছে, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আচ্ছা, তার মানে এই ব্যাপারটা হচ্ছে যেহেতু এ এই মানে ভাঙা গামলা বা ভাঙা টিনের হয়ে সাপোর্টে কথা বলে, তাই সে এখানটায় মানে অপোজ করলো, একটা বিরোধিতা জানালো যে এটা ঠিক নয়। নিরপেক্ষতা যখন হয় না চুনা, আমি তো তোমাকেই বলছি, নিরপেক্ষতা যখন হয় তখন সব দিক দিয়ে নিরপেক্ষতাটা বজায় রাখা উচিত। তোমরা কি কোনোদিন দেখেছো যে সন্দীপ মানে চুল্লু খেয়ে উল্লু হয়ে ওর বউকে পিটিয়েছে বা চোখ লাল হয়ে রয়েছে, তাই না? তোমরা তো ভিডিওতে দেখোনি, তাহলে সেইগুলো দিনের পর দিন ভিডিওতে কি করে বলেছো? সেইগুলো দিনের পর দিন ভিডিওতে কি করে বলেছো? নিশ্চয়ই তোমাদেরকে বলতে বলা হয়েছিল, নাহলে তোমরা এই কথাগুলো জানলে কি করে যে ও মাল খেয়ে থাকে, ও চুল্লু খায়, ও অমুক খায়, সেগুলো তো তোমরা জানো না। আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে ওই দিনের ঘটনায় কি কি হয়েছিল, না সেখানে ছিলে তুমি, না ছিলাম আমরা, কিন্তু তুমি কি বললে আজকের ভিডিওতে? ওই মেয়েটিকে কিনা কিনা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। অন the spot তুমি ছিলে, অন the spot তুমি ছিলে, তুমি কি করে বললে যে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল? তার সত্যতা তো তোমার কাছে নেই, তার সত্যতা তোমার কাছে নেই যে ভাঙা টিনকে ধাক্কা দিয়ে ওর শ্বশুর বাড়ি থেকে ওকে বার করে দিয়েছে, তাহলে তোমার এই কথাটা বলা উচিত নয়। আচ্ছা, এরপরেও বললে যে কি ওর বাচ্চাটাকে ওকে দেওয়া হয়নি, বাচ্চাটাকে ওকে দেওয়া হয়নি, বাচ্চাটাকে আলাদা করে নিয়ে রাখা হয়েছে, ঠিক আছে? তাহলে বাচ্চাটাকে দেওয়া হয়েছে কি হয়নি সেটা সম্পর্কেও তো তুমি জানো না, কারণ তুমি অন the spot ছিলে না। যতটুকু ভিডিওতে ভিডিওতে দেখা গেছে সেটা তুমি কি করে জানতে পারলে যে বাচ্চাটাকে ওর মায়ের থেকে কেড়ে নিয়ে রাখা হয়েছিল? আজকে যে তোমরা domestic violence domestic violence domestic ভায়োলেন্সের কথা বলো যে হ্যাঁ গামলার ওপরে ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছিল, অন the spot তো তুমি ছিলে না, তাহলে তুমি এই কথাগুলো কি করে জানতে পারছো যে তো ওর ওপরে নাকি ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে? তুমি বলছো ভিডিও টু ভিডিও। আজকে ইপসিতাদি এই কথাটা বলেছে যে ওর শ্বশুরের প্রতি ওর নজর ছিল, তাতে করে তোমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ভিডিওতে এই সমস্তগুলো দেখা যায়নি। কিন্তু ওর ওপরে যে ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে সেটাও তো তুমি আমি কেউ ভিডিওতে দেখিনি, তাহলে তুমি সেটা দিনের পর দিন নিয়ে নিয়ে বিক্রি করে করে কি করে ভিডিও করতে পারলে, কি করে সেটাকে কন্টেন্ট বানাতে পারলে? তোমরা যেইগুলো বলবে সেইগুলোই সব সত্যি, সেইগুলোই সব সত্যিই তুলে ধরছো জনগণের কাছে। আর অন্য আরেকজন ব্যক্তি যদি সেই জিনিসগুলোকে নিয়েই অন্য রকমের ব্যাখ্যা দিয়ে বোঝায় তখন তোমাদের অসুবিধা হয়ে যাবে। এইগুলো তো ভিডিওতে ছিল না, এইগুলো একটা মেয়েকে মলেস্ট করার চেষ্টা হচ্ছে, ওকে, তোমাদের কথা অনুযায়ী যদি মলেস্ট করার চেষ্টা হয় আর একজন মহিলার এগেনস্টে তোমরা তাহলে সেই একই ভাষা কি করে অ্যাপ্লাই করতে পারো? সীমাদিকে নিয়ে নিয়ে নোংরা নোংরা ভিডিও, কাজল ঘষতে যায়, হোটেলে ধরা পড়েছে, রিম্পাকে পানুমাসি, তখন তোমাদের মনে হয় না যে এই ধরনের ভিডিও তোমাদের করা উচিত না? নাটক বানাতে বসেছ, নাটক নাটক জোরে জোরে চিৎকার করে করে ভিডিও করছো, মানে খুব প্রতিবাদ জানাচ্ছ, খুব মানে প্রতিবাদের জোর বহুত বেশি যে লোকে সব তোমার কথা মেনে নেবে। তোমার মতো একটা অসভ্য মানে মানে ছোট লোক মেয়ে ছেলেকে, হুম ছোট লোক প্রতিবাদ দেখাচ্ছ, প্রতিবাদ। আচ্ছা, তারপরে কি বললে? বললে ওর কি রুমালি কি করেছে, ওর মাকে মায়ের সম্পর্কে যখন কেউ কথা হয়েছিল তখন বলেছিল যে না, মায়ের সম্পর্কে এই ধরনের কথা বলা উচিত নয়, যে বলেছে সে খারাপ করেছে, বা পরবর্তীকালে তাকে স্ট্রাইকও দিয়েছে, মানে ওই সেলিকল মলমকে। কিন্তু এই রুমালি যখন হোস উড়ানো টকে গিয়ে ওর বাবার ওর মায়ের সম্পর্কে বেঁচেছিল, তখন তোমার মনে হয়নি যে বাবা মা জন্ম দিয়েছে সেই জন্ম দেওয়ার জন্য সন্তানকে কৃতজ্ঞ থাকা উচিত? যে জন্ম দিয়েছে, মা জন্ম দিয়েছে, বাবা জন্ম দিয়েছে, দুজনের মিলিত প্রয়াসে জন্ম দিয়েছে, যতটুকুই মা বাবা করুক, যদি জন্মটাও দিয়ে থাকে, একদিনের মায়ের দুধও যদি খাইয়ে থাকে, বা বাবার যতটুকুই প্রয়াসে সন্তানটা জন্ম দিয়েছে, সেই জন্ম দেওয়ার জন্যই তার সন্তানকে সেইভাবে কৃতজ্ঞ থাকা উচিত। সেইখানে যখন বাবা মায়ের সম্পর্কে গিয়ে বাজে বাজে কথা বলেছিল, কই তখন তো তুমি প্রতিবাদ করনি, তখন তো তোমার এই প্রতিবাদের ভাষা ছিল না। আচ্ছা এইবার বলি, তুমি বলছো যে কি সন্দীপের বাবা কোনো কাজ করে না, তার জন্য তার কোনো সম্মান নেই, সে আমরা দেখি না যে সে কোনো কাজ করে টাকা ইনকাম করে নিয়ে এসেছে।
আজকে সন্দীপদের দেখা যাচ্ছে তারা ব্লগ ভিডিও করছে, অনেক টাকা ইনকাম করছে, এবং এটা রাস্তা কে দেখিয়ে দিয়েছে? রুমালি। তারপরে পরবর্তীতে কি হয়েছিল না, এই মানে গামলা ফার্স্ট এই ব্লগিংটা শুরু করেছিল। এর আগের যে অতীতটা কি ছিল না ছিল সেটা সম্পর্কে তো তুমি জানো না। ওর বাবা জন্ম দেওয়ার পরে ওদের সংসারটা কিভাবে চলেছিল না চলেছিল সেটা তো তুমি জানো না। তাহলে তুমি কি করে সেই কাকুর সম্পর্কে, মানে সন্দীপের বাবার সম্পর্কে নিয়ে তুমি বলতে পারো যে সে কোনোই কাজ করেনি, তার কোনোই যোগ্যতা ছিল না, সে কিছুই না, সে বেরোজগার, কি করে বলতে পারো? একটা মানুষ যদি নাই ইনকাম করে থাকে, ঠিক আছে, তোমার কথা অনুযায়ী সেই মানুষটা কোনো কাজই করেনি, সে কোনো টাকা পয়সা ইনকাম করেনি, তার ছেলে এমনি এমনি হাঁপে হাঁপে বড় হয়ে গেছে, হাঁপে হাঁপে তাদের সংসার চলেছে, মানে তুমি আর তোমার বর গিয়ে সংসারটা চালিয়ে দিয়ে এসেছো, সন্দীপদের সংসারটা তুমি আর তোমার বর গিয়ে চালিয়ে দিয়ে এসেছো। আচ্ছা, যদিও বা না করে থাকে, তাই বলে তার সম্মান নেই? যদি একটা মানুষের ইনকাম যদি কমও হয়ে থাকে বা যদি সেরকম ইনকাম নাও হতে থাকে, তার মানে তাকে লাথি মেরে তাড়িয়ে দিতে হবে, তার মানে তাকে সমাজ থেকে একদম দূরে অন্য জায়গায় পর্যবসিত করতে হবে, যেহেতু সে টাকা ইনকাম করে না, যেহেতু সে টাকা ইনকাম করে না, মানে তোমার কথা অনুযায়ী, তুমি যেহেতু এই কথাগুলো বলছো তোমার কথা অনুযায়ী, আজকে আমার শ্বশুর মশাই, হ্যাঁ সে অনেক ইনকাম করেছে, যাই হোক, আজকে আমার শ্বশুর মশাই এই বয়সে এসে কোনো ইনকাম করে না, নাই করতে পারে ইনকাম, তাই বলে আমরা শ্বশুর মশাইকে মানে একদম এক এক ঘরে করে রেখে দেবো, এক ঘরে করে রেখে দেবো? আমি তো মনে করি যে শ্বশুর মশাই তার ছেলে জন্ম দিয়েছে, তার মেয়ে জন্ম দিয়েছে, সংসারটাকে করেছে, অনেক তার জন্য আমাদের উচিত তার কাছে রিগ্রেট থাকা, এবং আমরা কৃতজ্ঞ যে যতটুকুই সে পেরেছে, সে যদি নাও পারতো তাও একটা সন্তান জন্ম দেওয়ার জন্য তার বাবাকে, সন্তানদের উচিত সেইভাবেই কৃতজ্ঞতা জানানো। দরকার নেই তার বাবা ইনকাম। কত কত জায়গায় দেখা যায়, কত কত গরিব ফ্যামিলিতে দেখা যায় যে তার বাবা সেইভাবে ইনকাম করে না, অথচ সন্তান জন্ম দিয়ে। তার মানে উচিত কি সেই সন্তানগুলোর তার বাবা মাকে সম্মান না দেওয়া? তাদের সমাজের কোনো স্থান নেই, সমাজে কোনো স্থান নেই তাদের, তোমার কথা অনুযায়ী, তোমার কথা অনুযায়ী তাহলে তাদের স্থান নেই। তোমার বর, আমি এবার মানে বলতে বাধ্য হচ্ছি, তোমার বর তো নিশ্চয়ই ইনকাম করে, তাহলে তোমার কিসের দরকার এই ভিডিও করে আর্ন করার, এইসব নোংরা নোংরা কথা বলে আর্ন করার? তার মানে তোমার বর ইনকাম সেই রকম লেভেলে করে না বলেই তুমি ইনকাম করতে বসেছো। তার মানে তোমার বরেরও সম্মান মানে নেই সমাজে, কোনো জায়গায় তোমার বরেরও সম্মান নেই। না হলে তুমি কি করতে ভিডিও করছো? নাটক মারানোর জন্য তো এখানে ভিডিও করছো না, হাওয়া দেওয়ার জন্য তো ভিডিও করছো না, তাই না? তার মানে তোমার বরেরও সেই রকম মুরদ নেই, তোমার বরেরও টাকা ইনকাম করে তোমাকে ভালো রাখার মুরদ নেই, তার জন্যই তুমি এখানে মুরদ দেখাতে বসেছো। তোমার মুরদ, তোমার মুরদটা দেখানোর জন্য তুমি ভিডিও মারাতে বসেছো। আজকে বলতে বাধ্য হচ্ছি, যেহেতু তুমি সন্দীপের বাবার দিকে অ্যালিগেশন আনলে, তোমার বরের মুরদ নেই তোমাকে ঠিকভাবে রাখার, ঠিকভাবে খাওয়া দেওয়ার, ঠিকভাবে পড়া দেওয়ার, ঠিকভাবে তোমার লাইফস্টাইল করার যোগ্যতা নেই তোমার বরের, তার জন্যই তুমি এখানে ভিডিও মারিয়ে টাকা ইনকাম করতে বসেছো।
আর হ্যাঁ, শুনেছিলাম তুমি নাকি তোমার শ্বশুর বাড়ির টাইটেল ইউজ করো না, আমার শোনা কথা। কেন করো না গো, কেন করো না? সেখানেও কি কোনো ঘাপলা কেস আছে? তার মানে তুমিও কি শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত তিতাড়িত? তার মানে তোমার শ্বশুর বাড়িরও মানে তোমার শ্বশুর বাড়ির লোকেদেরও তো মানে সম্মান নেই, কারণ তুমি তো তাদের টাইটেলই ইউজ করতে পারো না, তুমি তাদের টাইটেলও ইউজ করতে পারো না। কেন গো? এই ব্যাপারে কি ঘাপলা আছে গো, কি ঘাপলা আছে? আর তোমার মতো মহিলাকে আমি কেন বলছি, কোনোদিন যে তোমাকে কন্টেন্ট বানাবো আমি স্বপ্নেও ভাবিনি। কারণ তোমাকে সত্যি বেসিক্যালি ওই যেভাবে তুমি লাইভ করতে বসো, আমি দু একদিন তো গেছি, দু একদিন গেছি, আমার তোমার ওই বসার পজিশনটা আমার মোটেই ভালো লাগতো না, একদম ভালো লাগতো না। আর যেভাবে তুমি নোংরা নোংরা মুখের ভাষা, দীপ্তিদিকে পুঙ্গা আলি, এর সম্পর্কে ওই, তার সম্পর্কে তাই, এইভাবে যে নোংরা কথাবার্তাগুলো বলো না, তোমাকে আমার মোটেই সেই ভদ্র মহিলাদের মতো মনেই হয় না যে একটা ভদ্র বাড়ির একটা ভদ্র মহিলা। তুমি আমার পিছনেও লেগেছিলে, আমি তোমাকে ভালো মতো ওষুধ দিয়ে দিয়েছি, বুঝেছো? যেমন করে ওই যে ই মানে মানুষের কোনো রকমের যদি ই হয় না, ওই যে কি বলে ওটাকে, আরে আরে মানে কারোর ওপরে যদি কিছু ভর করে, যেমন ডাইনি টাইনি ভর করে, তখন যেমন করে তাকে ঝাড়ফুঁক করে দিতে হয়, তুমি আমার পিছনে লেগেছিলে, আমি তোমাকে পুরো তোমার ভূত ভাগিয়ে দিয়েছিলাম ঝাড়ফুঁকের মাধ্যমে। তুমি আবার বলবে আমি তোমাকে আবার ঝাড়ফুঁক দিয়ে তোমাকে ঠিক করে দেবো, কারণ তুমি হচ্ছে একটা নোংরা চরিত্রের মহিলা। তুমি ওই বগদাদার সাথে কিরকম খেলাখেলি করতে লাইভে, ঠিক আছে, তুমি যে কিভাবে বগদাদার সাথে লাইভে খেলাখেলি করতে, তোমার ওই দুটো ডোডো পাখি দেখিয়ে, তো তোমার ক্যারেক্টার বোঝাই যায় যে তুমি কি ধরনের মহিলা। তোমার বাড়িতে তোমার বর থাকার পরেও তুমি ওই কিরকম খেলাখেলি, এখান থেকে ছোড়া ওখান থেকে ছোড়া, তা তুমি তো এই ধরনের পরকীয়ার মহিলাকে সাপোর্ট করবেই, এটাই আশা করা। তোমার কাছ থেকে কি নিরপ মানে নিরপেক্ষতা, তুমি নিরপেক্ষতা জানো আদৌ? জানো আদৌ নিরপেক্ষতা কাকে বলে? আর এই যে বলছো, এই যে বলছো যে গামলা নাকি কাউকে ফোন করেনি, বারংবার আমরা ওই ঘোড়ামুখীর ভিডিওতে শুনেছি সেও ফোন করেছে, গামলাও তাকে ফোন করেছে, গামলাও তাকে ফোন করেছে। তুমি জাস্ট তার ভিডিওগুলো দেখো, তুমি ভুলে যাচ্ছ। আসলে কি বলতো, তুমি তো একটা নোংরা মহিলা, তুমি নোংরা মহিলা, তুমি তোমার ডোডো দেখিয়ে দেখিয়ে কাস্টমার ডাকো, বুঝেছো? ডোডো দেখিয়ে কাস্টমার ডাকো। তা তুমি আর এর থেকে কি করবে? তুমি ওই পরকীয়ারত মহিলাগুলোর যত কষ্ট যত অসহায়তা তুমি খুঁজে পাবে, বুঝেছো? যারা পরকীয়া করে, কারণ তোমার মধ্যেই তো এই সমস্তগুলো মানে কুটকুটকে ভরা আছে, কুটকুটকে ভরা আছে। সেই জন্যই তুমি যেই সমস্ত পুরুষগুলো চরিত্রবান, যেমন সন্দীপকে প্রত্যেক দিন বেচু বেচু বেচু, ঠিক আছে, করে করে বিক্রি করতে হয়, তোমার কন্টেন্ট করতে হয়, ওর বাবার মধ্যেও তুমি খুঁজে পাচ্ছ যে নিষ্কর্মা অকর্মণ্যা, এগুলো খুঁজে পাচ্ছ।
তাই না? সেইগুলো কিন্তু যা যা গুণ তুমি সেইগুলো দেখতে পাচ্ছ না। তুমি দেখবে কোথা থেকে? তোমার মধ্যে তো সেই পরকীয়া রত মহিলাদের মধ্যেই গুণ খুঁজে পাওয়ার মহিলা। তুমি তো চরিত্রহীন মেয়ে ছেলে, তুমি তো পুরোটাই চরিত্রহীন আর বদ চরিত্রের মেয়ে ছেলে। তোমার কাছ থেকে এর থেকে আর কিছু আশা করার নেই। আমি ভুল যে তোমাকে বোঝাতে বসেছি। তোমার মতো মহিলাদের না মানে জাস্ট ছেটে দেওয়া উচিত। আর কিছু আছে ওই নোংরা মহিলারা যারা তোমাকে সাপোর্ট করে, বুঝেছো? আর কিছু পুরুষ আছে যাদেরকে তুমি তোমার রস দেখাতে পারো, রস চোষাতে পারো, তারা এসে এসে তোমার লাইফটাকে আলোকিত করে। দেখি দেখেছি তো আমি অতীতে। একটা নোংরা মহিলা কোথাকারে। খুব লেগে গেছে, খুব লেগে গেছে তোমার, না? খুব লেগে গেছে। ইপসিতাদি কেন বলেছে, ইপসিতাদি কেন বলেছে? হ্যাঁ, আর তুমি কি করে এতগুলো দিন বসে বসে রিম্পাকে সীমাদিকে নিয়ে এইভাবে নোংরা নোংরা ভিডিও করেছিলে? তখন তোমার মনে হয়নি একটা মহিলা হয়ে তুমি আর একটা মহিলাকে কিভাবে এইভাবে কলঙ্কিত করতে পারো, যেখানে তুমি সেগুলো দেখতেই পাচ্ছ না, তাদের মধ্যে নোংরামি দেখতেই পাচ্ছ না, কিন্তু তুমি টেনে টেনে খুঁজে খুঁজে বার করেছো সেই নোংরামিগুলোকে, না? তোমার দিব্য দৃষ্টিতে তুমি খুঁজে বার করেছো। জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, একটা জানোয়ার কোথাকারে, সমাজের একটা কলঙ্ক, নরকের কীট, জানোয়ার কোথাকারে। তোমার বড় অকর্মণ্য অপদার্থ, তার জন্যই তুমি এখানে ভিডিও করতে বসেছো, ঠিক আছে? তুমি বলবে, তার প্রতিবাদ হিসাবে আমিও কিন্তু বলবো। যাক কি, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye, tata.